Kalokakoli Model School and College, Rajshahi. দু হাজার ছাব্বিশ সালের প্লে থেকে সপ্তম শ্রেণীর ভর্তি শুরু হয়েছে। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতায় আমরা নিশ্চিত করছি সেরা ও সর্বাধুনিক শিক্ষা। রাজশাহী শহরের কেন্দ্রস্থলে ভদ্রা পার্কের দক্ষিণে পারিজাত আবাসিক এলাকায়। আমাদের বিশেষত্ব সম্পূর্ণ সুস্থ ও মনোরম পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, প্রতি দশজন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক। পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া শেষ করা হয়। দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ যত্ন, অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও মাসিক সমাবেশ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। নিয়মিত পাঠদানের বাইরেও রয়েছে ধর্মশিক্ষা, স্পোকেন ইংলিশ ও কম্পিউটার ক্লাসের ব্যবস্থা। এতে সন্তান আধুনিক ও প্রতিযোগিতামূলক চাকরির বাজারের জন্য তৈরি হবে। সন্তানের সেরা শিক্ষা, ফলাফল ও স্কুলিং নিশ্চিত করতে ভর্তি করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের ঠিকানা বাসা নং আটাশ, রোড নং দুই, পারিজাত আবাসিক, রাজশাহী।